ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিয়াশি থেকে নব্বই বছরের মধ্যে সন্তান দান, কিছুদিন হতে না হতে রেখে আসো এই মক্কায়, মক্কার নগরী যেখানে নির্জন ছিল, কোনো মানুষজন ছিল না, একদম গাছপালা দিয়ে তরুলতা জঙ্গলের মতো পড়েছিল, এখানে রেখে আসো আল্লাহ তাআলার হুকুম। ছিয়াশি বছরের সন্তান হওয়ার পরে যখন হাঁটা চলার বয়স হয়েছে, এরপরে এরকম নির্জন একটি জায়গায় রেখে আসা, এটা কত বড় ত্যাগ! এটা যিনি করেছেন, যিনি রেখে এসেছেন, উনি ছাড়া এটা কোনো Bayan দিয়া কিছু দিয়েই তা বোঝানো সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তান এবং তার স্ত্রী, স্ত্রীকে রেখে আসা, সন্তান মাত্র হাঁটা চলার বয়স হয়েছে এমন অবস্থায় তাকে রেখে আসা, স্ত্রীকে রেখে আসা, আর স্ত্রী কি মিশরের শাহজাদি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন রেখে তার আদেশে রেখে চলে যাচ্ছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, ওগো খলিলুল্লাহ, আমাদের যে রেখে যাচ্ছেন এটা কি আল্লাহর হুকুম নাকি আপনি রেখে যাচ্ছেন? আল্লাহর রসুল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইশারা দিয়ে দেখলে দেখালেন যেটা মহান রবের হুকুম। তিনি বললেন, ঠিক আছে চলে যান, যদি রবের হুকুমই হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ তিনি আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সেই যুগের মহিলা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কত ধৈর্য, কত হিম্মত, কত ঈমান মজবুতিয়াত দিয়েছিলেন। আর আমাদের বর্তমান যে অবস্থা, এজন্য মনের পশুত্ব আগে দূর করতে হবে। মানুষ মানুষের মানুষের মনের ভিতরে যে একটা মহত্ব রয়েছে, অহংকার রয়েছে, আমি অমুক আমি তমুক, এগুলো যদি জবেহ করা না হয় আগে, তাহলে এই কোরবানির মাকসাদ, মূল উদ্দেশ্য যে তা হাসিল হবে, তা হাসিল হওয়া সম্ভব নয়। কারণ হলো কোরবানি মানে ত্যাগ, আপনার ত্যাগকে তো স্বীকার করতে হবে। নিজের বরত্ব, আমিত্ব, অহংকার, দেমাগ, হিংসা, বিদ্বেষ যদি আমি আমারটা কোরবানি দিতে না পারি, তাহলে আল্লাহ রসুল বলেন হাজার জন্তু কোরবানি দিই বা তোমার লাভ কি? তুমি হাজারটা জন্তু কোরবানি করলা, কিন্তু মনে মনে ভাব নিলা এবছর আমি এত টাকা দিয়ে দিলাম, আমার গরু এই ধরনের, অত্র এলাকায় আমার গরুর মতো বড় গরু নাই, ভালো গরু নাই, দেখতে সুন্দর না। এই যে আমিত্ব, বরত্ব, অহংকার, হিংসা, বিদ্বেষ, এটাই যদি আমরা কোরবানি করতে না পারি, তাহলে জন্তু কোরবানি দ্বারা আমাদের কি বা হবে, এর দ্বারা আমরা কি বা আশা করতে পারি? এজন্য যারা আমরা কোরবানি দেব, আগে মনের পশুকে জবাই করব। মনের ভিতরে যত রকম হিংসা, বিদ্বেষ, অহংকার, দিমাগ, আমিত্ব, বরত্ব রয়েছে, এগুলো আমরা আগে কোরবানি করব। লাখ কেন কোটির মধ্যেও যদি হিসাব করা যায় আমরা কজন, একটু খেয়াল করে চিন্তা করবেন, কজন এ নিয়ত করি যে আল্লাহ তোমার জন্য তোমার নামে আমি কুরবানি দিচ্ছি, কিন্তু আমার ভিতরে যে আমিত্ব আছে, বরত্ব আছে, অহংকার, দিমাগ, হিংসা, বিদ্বেষ আছে, এগুলো আগে আমি কোরবানি দিলাম। বলেন তো আসলে এই জিনিসটা কয়জনে করেছে? উচিত তো ছিল এটা আগে কোরবানি করা, কারণ কোরবানি মানে ত্যাগ। এই ত্যাগটা তো আমাদেরকে, আপনাকে, আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং এই ত্যাগকে স্বীকার করতে হবে। এই ত্যাগ যতক্ষণ পর্যন্ত স্বীকার করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো কোরবানি দিলে আল্লাহর কাছে পৌঁছাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে রক্ত মাংস এগুলো আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহ তাআলা দিল দেখেন, দিল। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ তাআলা দিলেন দেখেন তার দিলটা সাফ কিনা, মান তাযাক্কা তার হৃদয়টা তার পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, নাকি ভিতরে ভিতরে একটু ভাব নিচ্ছে, ভিতরে ভিতরে এই কথা চিন্তা করছে আমি তো এবার দুই লাখ টাকা দিয়ে কিনলাম, গতবার দেড় লাখ টাকা দিয়ে কিনছিলাম, এবছর আমি দেড় লাখ না দুই লাখ পঞ্চাশ হাজার বাড়িয়ে দিলাম, আমার চেয়ে আর কে আছে? তাহলে এই কোরবানির রক্ত মাটিতে পড়ে থাকলেও আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য কোরবানি দেওয়ার আগে আগে নিজেকে সংশোধন করতে হবে, নিজের নিয়তকে সংশোধন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের মাধ্যমে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত মানুষের কর্মফল কিসের উপরে? নিয়তের উপরে। নামাজ পড়ব জোহরের, নিয়ত করলাম যদি আসরের, কোনো সওয়াব আছে? এতটুকু বোঝেন। জোহরের নামাজ পড়তে আসছে, এখন যদি আমি মনে মনে বললাম যে আসরের চার রাকাত করি, তাহলে কি এটা এই আমল দ্বারা কোনো সওয়াব পাওয়ার আশা আছে? নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমাদের সমস্ত কর্মের ফলাফল উত্তম জাযা যাই বলি না কেন সব কিছু পাবে, নিয়ত যদি সঠিক থাকে তাহলে। যেভাবে নিয়ত, যে যতটুকু শুদ্ধ করে নিয়ত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ততটুকু তোমাদের আমলনামায় সব লিপিবদ্ধ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য নিয়তকে শুদ্ধ করে আমাদের পশুকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এরপরে আমরা, উচিত তো ছিল আমাদের এক মাস আগে ক্রয় করে লালন পালন করে তার প্রতি মায়া হবে, মহব্বত হবে, ভালোবাসা হবে, তারপরে না আমরা কোরবানি দেব। যেহেতু অবস্থা আমাদের বিশেষ করে ঢাকা শহর সেটা নেই, যার কারণে কেনাও হয় না। একদিন কেনা দুই দিন, এর মায়ায় কি হবে আর মোহাব্বত কি হবে? আল্লাহ তাআলা বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমাদের সবচেয়ে প্রিয় জিনিস যতক্ষণ না আল্লাহর দরবারে হাজির করবে, দান না করবে, ততক্ষণ পর্যন্ত আমি রবের কাছে তোমরা প্রিয় হতে পারবে না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতটা সম্পদ, যেই সম্পদ তোমার কাছে প্রিয়, এটা যতক্ষণ না দান করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে তোমার কোনো কবুলিয়াত হবে না। এজন্য আল্লাহর কাছে তো নিজের সবচেয়ে প্রিয় জন্তুটা, প্রিয় বস্তুটা আল্লাহর কাছে কোরবানি করতে হবে, দান করতে হবে। তা আমরা যদি একটা পশুকে লালন পালন করি, দেখবেন গ্রাম দেশে যে সমস্ত পশুগুলো ট্রাকে করে নিয়ে আসা হয়, এর মালিকরা গরুর গালে, মুখে, চোখে চুমো দিতে হয়, চুমো দেয়। এটা দেখছেন আপনারা এই সমস্ত ভিডিও? আবার গরু কান্না করে দেয়, দুই চোখ দিয়ে পানি পড়তে, বোবা, কথা বলতে পারে না, কিন্তু বুঝতে পারে যে আমাকে এখন যেখানে নিয়ে যাচ্ছে হয়তো বা আমি আর এই বাড়িতে কখনো ফিরবো না। মালিকও সেই যে লালন, ছোটবেলা লালন পালন করে আস্তে আস্তে বড় করেছে, তার প্রিয় বস্তু হয়েছে, এখন তার কথা গরু বোঝে। গরুকে যদি ডাক দেয় গরু চলে আসে, খেতে বললে খাওয়া শুরু করে দেয়, খাওয়া বন্ধ করতে বললে খাওয়া বন্ধ করে দেয়। একজন গরু, একটা গরু যদি একজন মানুষের কথা বুঝতে পারে, তাহলে মানুষ হয়ে কেন আল্লাহর কথা বুঝবো না? কেন বুঝবো না? এই যে ভালোবাসা, মোহাব্বত, এই যে তার ত্যাগ, বছর বছর ধরে লালন পালন করেছে, তার প্রতি যে একটা মায়া হয়েছে, মোহাব্বত হয়েছে, ভালোবাসা। আমরাও যদি এরকম ভাবে মাসখানিক আগে, এক দুই মাস আগে যদি একটা গরু ক্রয় করে লালন পালন করে, তার প্রতি যে মোহাব্বতটা, ভালোবাসাটা হবে, এই মোহাব্বত ভালোবাসা যে সৃষ্টি হবে, এরপর যদি আমরা কোরবানি করতে যাই, সেটা হলো আজকে যেটা করব আমরা তার চেয়ে উত্তম হতো। আজকের যেটা, সেটার প্রতি তেমন একটা মায়া হয় না, মাত্র কিনে আনলাম, এক দুই দিন হলো, তাকে লালন পালন করার সুযোগও নাই, তেমন একটা মায়া হয় না। তারপরেও তো আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কোরবানি করতেই হবে। এজন্য কোরবানির জন্য আমাদের নিয়তকে সহিহ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিয়তের উপরে সমস্ত কর্মের ফলাফল দিয়ে থাকেন। নিয়ত যার যত সঠিক হবে, সহি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ফলটাও তত বেশি দান করবেন। এজন্য কোরবানি তো করব, কোরবানির দিন তো কোরবানি করব। আল্লাহ রসুল বলেন যে কোরবানির দিনে কোরবানির চেয়ে বেশি আমল আল্লাহর কাছে পছন্দনীয় আমল আর চেয়ে নাই। তার মানে এটার মাধ্যমে এটা বোঝায় না যে নামাজ বাদ দিয়ে দেব, এটা নয়।
এক একটা সময় এক একটা আমল আল্লাহর কাছে পছন্দ হয়। যেমন নয় জিলহজ ফজর থেকে এই যে তাকবীরে তাশরীক পড়া, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা পছন্দনীয় আমল। কেন? এটা কয়জনের মাধ্যমে আসছে? এই তাকবীরটা কয়জনের মাধ্যমে আসছে? তিনজনের মাধ্যমে। যখন ছুরি চালান শুরু করলো, জিব্রাইল আলাই জিব্রাইল আলাইহিস সালাম দেখে আশ্চর্য হয়ে গেল, পিতা কিভাবে পুত্রের গলার ভিতরে ছুরি চালাচ্ছে। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার আরম্ভ করে দিল। ইসমাইল আলাইহিস সালাম বলে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এবার তার পিতা বলল আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ। তাহলে এই তাকবীরটা কয়জনা? তিনজনের সম্মিলিতভাবে তাকবীরটা আল্লাহ তাআলার দরবারে এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা বলেন তার স্মৃতিচারণে নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত তোমরা প্রত্যেক বালেক বালেগা, নারী এবং পুরুষ উভয়ের জন্য এই তাকবীরটা আমি ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ।